আপনারা দেখছেন ঝালকাঠির ভাউকাঠি রোড, বরিশাল বিভাগের এক অপরূপ পথ, যেটি আকাশ থেকে দেখে মনে হয় প্রকৃতির আঁকা এক নিখুঁত রেখা। এই রাস্তাটির পাশে ছড়িয়ে আছে সবুজ ক্ষেত, তালগাছ, খালবিল আর ছোট ছোট ঘরবাড়ি ও ফাস্টফুডের দোকান, এক টুকরো শান্ত বাংলার ছবি। এই পথ দিয়েই প্রতিদিন হেঁটে যায় গ্রামের মানুষ, কারো স্কুল যাত্রা, কারো বাজার, কারো জীবনের গল্প। আকাশ থেকে দেখা এই সরু রাস্তাটি যেন মনে করিয়ে দেয় সরলতা আর প্রকৃতির মাঝে জীবনের সবচেয়ে সুন্দর মুহূর্তগুলো গাঁথা থাকে। ভাউকাঠি শুধু একটা রাস্তা নয়, এটা আমাদের হৃদয়ের সঙ্গে জড়ানো এক পথ। ভিডিওটি ভালো লেগে থাকলে অন্যকেও দেখানোর সুযোগ করে দিন।